আজকে নতুন একটা রেসিপি দেখার জন্য সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে তৈরি করব পাঁচমিশালি সবজি দিয়ে দারুণ টেস্টি একটা নিরামিষ রেসিপি। তো এর জন্য আমি কয়েকটা পটল নিয়েছি কেটে, কুমড়ো নিয়েছি কেটে, আর নিয়েছি একটা মিডিয়াম সাইজের ঝিঙে, একটা গাজর, কয়েকটা বরবটি, একটা মিডিয়াম সাইজের আলু আর একটা ছোট্ট সাইজের বেগুন। তো সবজিগুলো আমি আমার মতো করে কেটে ধুয়ে প্লেটে নিয়ে নিয়েছি। আপনারা আপনাদের প্রয়োজন মতো সবজিগুলো বা নিজেদের পছন্দ মতো সবজি নিতে পারেন। এরপর রান্না করার জন্য রান্নাঘরে নিয়ে যাব। আর গ্যাসের উপরে একটা কড়া বসিয়েছি, তাতে দুই চামচ সর্ষের তেল দিয়ে দেবো। তেলটা একটু গরম হলে এক চামচের মতো পাঁচ ফোড়ন, দুটো শুকনো লঙ্কা আর একটা তেজপাতা দিয়ে একটু নেড়েচেড়ে ভেজে নিতে হবে মশলাটা। আর গ্যাসেরটা কিন্তু এখন মিডিয়ামেই আছে। মশলা থেকে যখন ভাজা ভাজা গন্ধ বের হবে তখন কেটে রাখা গাজর আর কুমড়োটা দিয়ে দিতে হবে। যেহেতু গাজর আর কুমড়ো সেদ্ধ হতে একটু সময় লাগে, তার জন্য আগে দিয়ে দিলাম। আর আলুটাও দিয়ে দেবো। আলুটা একটুখানি পরে দিচ্ছি, কারণ ওটা চন্দ্রমুখী আলু, আগে দিলে কিন্তু খুব বেশি গলে যাবে। তার জন্য একটু নেড়ে চেড়ে নেওয়ার পর আলুটা দিয়ে তিনটে সবজি একসঙ্গে নেড়ে নেব। তো আলুটা দিয়ে দিলাম। আলু, গাজর, কুমড়ো একসঙ্গে একটু নেড়ে চেড়ে নেওয়ার পর বাকি যে নরম সবজিগুলো আছে, যেগুলো সেদ্ধ হতে খুব কম সময় লাগে, সেই সবজিগুলো অ্যাড করব। এগুলো যেহেতু সময় লাগবে তার জন্য আগে একটু ভেজে নিচ্ছি। তো গ্যাসেরটা মিডিয়ামে রেখে সবজিগুলো একটু নেড়ে চেড়ে নেওয়ার পর বাকি সবজিগুলো দিয়ে দিলাম। এই সবজিগুলোকে একটু সময় নিয়ে একটু ভেজে নিতে হবে। আর সবজিগুলোকে এইভাবে একটু ভেজে রান্না করলে কিন্তু নিরামিষ রান্নাটা খেতে খুব দারুণ টেস্ট লাগবে। আর এটা বাচ্চা থেকে বড় কিন্তু সবাই খেতে পছন্দ করবে, যেহেতু নিরামিষ রান্না একটু মিষ্টি মিষ্টিও হবে। তো এটাকে আমি নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দিলাম এক থেকে দেড় মিনিটের মতো। দেড় মিনিট পর ঢাকনাটা খুলে আবারও নেড়ে চেড়ে নিচ্ছি। আর সবজির মধ্যে যে জলটা থাকবে তাতেই কিন্তু এইভাবে নাড়তে নাড়তে আর ঢাকা দিয়ে সেদ্ধ করতে করতে এইট্টি পারসেন্ট সবজিগুলো সেদ্ধ হয়ে যাবে। বাইরে থেকে কোনো রকম জল এতে অ্যাড করব না। তো একটু ভেজে নেওয়ার পর আমি এতে দিয়ে দেবো হাফ চামচের মতো নুন আর হাফ চামচের মতো হলুদ গুঁড়ো। নুনটা বা হলুদটা আমি একটু পরেই দিচ্ছি, কারণ নুন যদি আগে দিয়ে দিতাম তাহলে কিন্তু সবজি থেকে জল ছাড়তে শুরু করতো আর সবজিগুলো ভালোভাবে ফ্রাই হতো না। তার জন্য নুনটা একটু পরেই দিলাম। আর হলুদটাও নুন হলুদ একসঙ্গে দিয়েই সবজিগুলোর মধ্যে একটু মিশিয়ে আবারও ঢাকা দিয়ে দিলাম এক থেকে দেড় মিনিটের মতো। আবারও দেড় মিনিট পর ঢাকনাটা খুলে একটু নেড়ে চেড়ে নেব। তো একটু নেড়ে চেড়ে নেওয়ার পর এতে দিয়ে দেবো এক চামচের মতো আদা বাটা, আর ঝালের জন্য দিয়ে দেবো চারটে কাঁচা লঙ্কা। আদা আর কাঁচা লঙ্কা একটু কষিয়ে নিতে হবে, যেহেতু আদার একটা কাঁচা গন্ধ আছে। আর চাইলেই কিন্তু আদাটা আগেও দেওয়া যেত, তবে এখন মানে এই পর্যায়ে এসে আদাটা দিলে টেস্টটা একটু বেশি আসে। তো একটু কষিয়ে নেওয়ার পর এতে দিয়ে দেবো একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি। তো টমেটো দেওয়ার পর হাফ চামচের মতো ধনে গুঁড়ো দিয়ে দেবো, আর দিয়ে দেবো হাফ চামচের মতো ভাজা জিরে গুঁড়ো। তো নর্মাল জিরে গুঁড়োও দিতে পারেন, আমি ভাজাটাই ব্যবহার করছি। আর ঝালের জন্য দেবো সামান্য একটু লাল লঙ্কার গুঁড়ো, যেহেতু আগে শুকনো বা কাঁচা লঙ্কা ব্যবহার করেছি তার জন্য একদম অল্প ঝাল গুঁড়ো দিলাম। তো সামান্য একটু লঙ্কা গুঁড়ো দিয়ে এটাও কষিয়ে নিচ্ছি। তিনটে উপকরণ ভালোভাবে কষিয়ে নিতে হবে। কষিয়ে নেওয়ার পর যখন মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে যাবে তখন এটা সেদ্ধ করার জন্য একদম অল্প জল দেবো, যেহেতু এমনিই সেদ্ধ হয়ে আছে সবজিগুলো তার জন্য খুব বেশি জলের প্রয়োজন নেই। আর একদম সামান্য জল দিয়ে সেদ্ধ করে নিতে হবে, আর খুব বেশি সময় লাগবে না সেদ্ধ হতে। তো একদম একটা ছোট্ট কাপের হাফ কাপের মতো জল দিয়ে দিলাম।
যেহেতু সবজিগুলো ঢাকা দিয়ে দিয়ে এইট্টি পার্সেন্ট সেদ্ধ হয়ে গেছে, তো এরপর ঢেকে দু মিনিটের জন্য অপেক্ষা করব। আর গ্যাস হিটটা কিন্তু একদম লো করে দিয়েছি। লো হিটে দু মিনিট পর ঢাকনাটা খুলে চেক করে নেবো বাকি সবজিগুলো সেদ্ধ হয়েছে কিনা। তো বাকি সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে, গাজরটা একটু চেক করে নেবো, গাজরও সেদ্ধ হয়ে গেছে। তো এরপর দিয়ে দেবো হাফ চামচের মতো আধ ভাঙা করা মৌরি। তো মৌরিটা আমি একদম গুঁড়ো করিনি, আবার গোটাও রাখিনি, একটু আধ ভাঙা করে দিয়েছি। আর একটু মিষ্টি হওয়ার জন্য দিয়ে দেবো হাফ চামচের মতো চিনি। চাইলে চিনিটা স্কিপও করতে পারেন, আবার চাইলে চিনির পরিমাণটা কমিয়েও দিতে পারেন। যেহেতু নিরামিষ রান্না, একটু মিষ্টি মিষ্টি হলে খেতে ভালো লাগে। আর এমনিতে কুমড়ো আর গাজর আছে, তার জন্য তরকারিটা একটু মিষ্টি মিষ্টি লাগবে। তো চাইলেই কিন্তু চিনিটা স্কিপও করতে পারেন। তো রান্নাটা প্রায় আমার হয়ে এসছে। আর আপনারা চাইলে কিন্তু ঝোলের পরিমাণটা একটু বেশিও রাখতে পারেন। আমি একটু মাখা মাখা করেছি। এটা ভাতের পাশাপাশি রুটি, লুচি, পরোটার সঙ্গে খেতে বেশ ভালো লাগে। আর বাচ্চা থেকে বড় সবাই খেতে পছন্দ করে, যেহেতু হালকা একটু ঝাল ঝাল হবে, আবার একটু মিষ্টি মিষ্টিও হবে। আর আমি নেড়ে ছেড়ে এবার গ্যাস হিটটা অফ করে দেবো। আর এটাকে কিন্তু স্ট্যান্ডিং টাইমে পাঁচ মিনিটের মতো এইভাবেই রেখে দেবো। পাঁচ মিনিটে কিন্তু এই রেসিপিটা খুব ভালোভাবে সেট হয়ে যাবে, মানে মৌরি চিনি সব কিছু খুব ভালোভাবে তরকারির সঙ্গে মিশে যাবে। আর একটু ভালোভাবে সেট হয়ে যাওয়ার পরই এটাকে আমি সার্ভ করার জন্য একটা মিক্সিং বলে দিয়ে দেবো। তো ঢেকে দিলাম পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পর এটাকে সার্ভ করার জন্য রেডি করব। তো পাঁচ মিনিট হয়ে গেছে, এরপর আমি একটা মিক্সিং বোলের মধ্যে দিয়ে দিলাম। তো রেসিপিটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে আবারও নতুন কোনো রেসিপির সঙ্গে। আর এতক্ষণ যারা আমার রেসিপির সঙ্গে ছিলেন তাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই খুব ভালো থাকবেন, সাবধানে থাকবেন।